এই ভিডিওটা একটা শিক্ষামূলক ভিডিও, তো ভিডিওতে বলা কথাগুলো মন দিয়ে শোনো, কারণ ভিডিওতে কোনো ফুটেজ ব্যবহার করা হয়নি, তাই মোবাইল উল্টে রেখে ভিডিওটা উপভোগ করো। আমরা প্রতিদিন নিজেদের চিন্তা, অনুভূতি ও আচরণ নিয়ে ভাবি, কিন্তু আপনি জানেন কি আমাদের মন মাঝে মাঝে এমনভাবে কাজ করে যা বিজ্ঞানীরাও পুরোপুরি বুঝে উঠতে পারেননি? সাইকোলজি আমাদের মনের ভেতরের জগৎ বোঝার চেষ্টা করে, আর সেই পথে আবিষ্কৃত হয়েছে কিছু এমন রহস্য যা আপনার বিশ্বাসকেও নাড়িয়ে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এমন দশটি সাইকোলজিক্যাল রহস্য যা সত্যি চমকে দেওয়ার মতো। রহস্য এক, déjà vu, মস্তিষ্কের ভুল নাকি অন্য জীবনের ছায়া? Déjà vu অর্থ হল ইতিমধ্যেই দেখা হয়েছে। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে মনে হয়েছে আপনি আগে এই পরিস্থিতিতে ছিলেন, অথচ বাস্তবে তা কখনো ঘটেনি? সাইকোলজির দৃষ্টিতে এটি আমাদের মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াজাতকরণে একটি গ্লিচ। হিপোক্যাম্পাস এবং টেম্পোরাল লোব ভুল করে নতুন স্মৃতিকে পুরনো হিসাবে ব্যাখ্যা করে, কিন্তু অনেকে বিশ্বাস করেন এটা হয়তো আমাদের অতীত জীবনের কোনো স্মৃতি। বিজ্ঞানীরা এখনও নিশ্চিতভাবে বলতে পারেননি কেন এই অনুভূতি হয়। এটি আজও একটি রহস্য। রহস্য দুই, the Mandela effect, স্মৃতির ভ্রান্তি নাকি অন্য বাস্তবতা? ম্যান্ডেলা এফেক্ট বললে আপনি কি বোঝেন? অনেকেই মনে করেন নেলসন ম্যান্ডেলা উনিশশো আশির দশকে মারা গেছেন, কিন্তু তিনি আসলে মারা যান দু হাজার তেরো সালে। অনেক মানুষ ভুল করে একই জিনিস মনে করে। এই গ্রুপ মেমোরি ভুলের নামই ম্যান্ডেলা এফেক্ট। এরকম আরও উদাহরণ, Berenstain Bears versus Bernstein Bears. Luke, I am your father, অথচ আসলে বলা হয়েছিল No, I am your father. এটি কি শুধুই স্মৃতির ভ্রান্তি নাকি প্যারালাল ইউনিভার্সের প্রভাব? এ নিয়ে বিজ্ঞান এখনও দ্বিধায় আছে। রহস্য তিন, the false memory phenomenon. আমরা আমাদের স্মৃতিকে নির্ভুল ভাবি, কিন্তু গবেষণা বলছে আমরা এমন কি যা কখনো ঘটেনি তাও বিশ্বাস করতে পারি যে ঘটেছিল। ডক্টর এলিজাবেথ লফটাসের গবেষণায় দেখা গেছে শুধু কিছু প্রশ্ন করার মাধ্যমেই মানুষের মস্তিষ্কে ভুয়া স্মৃতি তৈরি করা যায়। অর্থাৎ আপনি নিশ্চিতভাবে যা মনে রাখছেন তার সবই সত্য নাও হতে পারে। রহস্য চার, the bystander effect. কেন মানুষ বিপদে এগিয়ে আসে না? উনিশশো চৌষট্টি সালে নিউ ইয়র্কে কিটি জেনোভিসি নামের এক তরুণীকে খুন করা হয়। প্রায় আটত্রিশ জন প্রতিবেশী তা দেখতে পেলেও কেউ সাহায্য করেনি। এখান থেকেই উঠে আসে বাইস্ট্যান্ডার এফেক্ট। যখন অনেক মানুষ উপস্থিত থাকে তখন প্রত্যেকে ভাবে যে অন্য কেউ নিশ্চয়ই সাহায্য করবে, ফলে কেউ এগিয়ে আসে না। এটা আমাদের সামাজিক আচরণকে সম্পূর্ণ নতুনভাবে চিনতে বাধ্য করে।
রহস্য পাঁচ, স্প্লিট ব্রেন সিন্ড্রোম, দুই অর্ধেক, দুই মানুষ। আপনার মস্তিষ্কের দুটি অংশ, লেফট এবং রাইট হেমিস্ফিয়ার। কখনো কখনো চিকিৎসামূলক কারণে এই দুটি অংশ কেটে আলাদা করা হয়, যেমন এপিলেপসি রোগীদের ক্ষেত্রে। ফলাফল, দুই অর্ধ মস্তিষ্ক আলাদা সিদ্ধান্ত নিতে শুরু করে। ডান হাত কিছু করছে, বাম হাত বাধা দিচ্ছে। এ যেন শরীরের মধ্যে দুটি আলাদা মন। এখনও বিজ্ঞানীরা বুঝে উঠতে পারেননি তখন মানুষ আসলে কে। রহস্য ছয়, মিরর টাচ সিনাস্থেশিয়া, অন্যের ছোঁয়া অনুভব করা। আপনি যদি কাউকে আঘাত পেতে দেখেন আর আপনি নিজেই সেই ব্যথা অনুভব করেন, এটা বাস্তব। মিরর টাচ সিনেস্থেশিয়া নামক এক বিরল মানসিক অবস্থায় কিছু মানুষ অন্যের অনুভূতি তাদের শরীরে সত্যি সত্যি অনুভব করে। এক গবেষণায় দেখা গেছে এই মানুষদের এমপ্যাথি অনেক বেশি। তবে এটা কিভাবে ঘটে সেটা আজও গবেষণার বিষয়। রহস্য সাত, Personality change after brain injury. আপনি কে? একটা দুর্ঘটনা আপনার পুরো ব্যক্তিত্বই বদলে দিতে পারে। ফিনিয়াস গেজ নামের এক ব্যক্তি আঠারোশো আটচল্লিশ সালে মাথায় এক লোহার রড ঢুকে যাওয়ার পর পুরোপুরি বদলে যান। শান্ত স্বভাবের লোকটি রেগে যাওয়া, অবাধ্য এবং নীতিহীন হয়ে পড়েন। এই ঘটনা সাইকোলজিতে এক বিপ্লব আনে। ব্যক্তিত্ব মস্তিষ্কের নিয়ন্ত্রণে, এ কথা তখনই প্রথম প্রতিষ্ঠিত হয়। রহস্য আট, cognitive dissonance, নিজেকেই প্রতারিত করা। আপনি যদি বিশ্বাস করেন যে ধূমপান খারাপ, কিন্তু নিজেই ধূমপান করেন, তখন মনের ভেতরে তৈরি হয় অস্বস্তি। একে বলে cognitive dissonance. আপনার মন তখন নিজেকে বুঝ দিতে চেষ্টা করে, আসলে আমি স্ট্রেস কমাতে ধূমপান করি, খুব একটা তো ক্ষতি হয় না। এই আত্মপ্রতারণার ক্ষমতা আমাদের আচরণে গভীর প্রভাব ফেলে। রহস্য নয়, স্যাভেন্ট সিন্ড্রোম, বিস্ময়কর প্রতিভা। কিছু মানুষ যারা বুদ্ধিবৃত্তিক প্রতিবন্ধকতার ভোগেন, তারা হঠাৎ কোনো এক ক্ষেত্রে জিনিয়াস পর্যায়ের প্রতিভা দেখান। যেমন অটিস্টিক এক শিশু হতে পারে জটিল গান শোনার পর তা হুবহু বাজাতে পারদর্শী। কেউ একজন একবার প্যারিস দেখে আসে, পুরো শহরের ম্যাপ মনে রাখতে পারে। এদের মস্তিষ্ক কিভাবে কাজ করে সেটাই সাইকোলজির অন্যতম রহস্য। রহস্য দশ, The hard problem of consciousness. চেতনা আসলেই কি? সবচেয়ে গভীর প্রশ্ন, আমরা চেতন থাকি বলেই কি আমরা আমরা? চেতনার উৎপত্তি কিভাবে হয় তা বিজ্ঞান এখনও জানে না। আপনার মস্তিষ্কের কোষগুলো কিভাবে একসাথে কাজ করে আপনাকে অনুভব করায় আমি আছি? এই প্রশ্নই ডেভিড চালমার্সের বিখ্যাত হার্ড প্রবলেম অফ consciousness. বহু বিজ্ঞানী বলেন এটি এমন একটি প্রশ্ন যার উত্তর হয়তো কখনোই জানা যাবে না।
আজকের এই রহস্যগুলো শুধু সাইকোলজির গভীরতা বোঝায় না, বরং আমাদের নিজেদের অস্তিত্ব নিয়েও প্রশ্ন তোলে। আমরা যা ভাবি, যা অনুভব করি, এমনকি যেভাবে আমরা নিজেকে চিনে নিই, সব কিছুই হয়তো মনের এক জটিল খেলার অংশ। আপনার কি মনে হয়, মনের এই অদ্ভুত রহস্যের জগতে আমরা একদিন পুরোপুরি উন্মোচন করতে পারব, নাকি চেতনাই এমন এক জিনিস যা আমাদের ধরাছোঁয়ার বাইরেই থাকবে চিরকাল? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। মনের এই অদ্ভুত রহস্যের জগতে যদি আপনার আরও ঘুরে দেখতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর থাকুন নতুন সব ভিডিওর জন্য প্রস্তুত।